আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি ঋণগ্রস্ত? আপনি অনেক ঋণ করে ফেলেছেন, আপনি আপনার মাথায় কোনো আর কোনো খেলে না, আপনার ঋণের কারণে আপনি এমনভাবে চিন্তাগ্রস্ত যে আপনার দুনিয়ার আর কোনো কাজ ভালো লাগে না। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনার ঋণের কারণে আপনি যদি এমন দুশ্চিন্তা যে আপনার ঘুম আসে না, আপনার কিচ্ছু ভালো লাগে না, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য একটি দোয়া শিক্ষা দিয়েছেন, একটি ছোট্ট দোয়া। এই দোয়াটা যদি আপনি মুখস্থ করতে পারেন, অথবা এটা যদি দেখে দেখেও দিনে দুইবার পাঠ করেন, সকালে একবার, সন্ধ্যায় একবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনার সমস্ত ঋণ পরিশোধ করার আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়ে দিবেন। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনি অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি সহিহ সনদে আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আমি আপনাদেরকে সেটাই শোনাচ্ছি। বিশিষ্ট সাহাবী, বিখ্যাত জলিলুল কদর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন যে একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখেন একজন আনসারী সাহাবী, যার নাম আবু উমামা। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু মসজিদের মধ্যে বসে নামাজ পড়তেছেন, দোয়া করতেছেন, আল্লাহ ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করতে পারছি না, ব্যবস্থা করে দিয়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আবু উমামা, অসময়ে তোমাকে মসজিদে দেখছি, ঘটনাটা কি? আর তোমাকে এত দুশ্চিন্তাগ্রস্ত কেন দেখছি? আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত ঋণগ্রস্ত, ঋণের ভারে আমি জর্জরিত, আমি আর পারছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আর কিছু ভালো লাগছে না, আমার লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে, এত ঋণগ্রস্ত আমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু উমামা, কোনো দুশ্চিন্তা নাই, কোনো টেনশন করো না, একটি দোয়া তোমাকে শিক্ষা দিচ্ছি, তুমি এটি পড়ো, যদি এটি পড়তে পারো তোমার ঋণ আল্লাহ মুহূর্তের মধ্যে, অল্প সময়ের মধ্যে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অল্প সময়ের মধ্যেই তোমার ঋণ আল্লাহ পরিশোধ করার জন্য তোমাকে ক্ষমতাবান করে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনি কি সেই দোয়াটি জানতে চাচ্ছেন? অবশ্যই হ্যাঁ বলবেন, অবশ্যই হ্যাঁ বলবেন। আমি আপনাদেরকে সেই দোয়াটি বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু আনহুকে শিক্ষা দিচ্ছেন, তুমি সকাল সন্ধ্যা এটা বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দর্শক, আমি বুঝতে পেরেছি আপনারা হয়তো একেবারেই সবাই মুখস্থ করতে পারবেন না। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী, এই দোয়াটি তুমি যদি সকাল সন্ধ্যা পড়তে পারো, আল্লাহ তোমার সমস্ত ঋণ পরিশোধ করার জন্য তোমার যে ক্ষমতা দরকার, তোমার যে অর্থনৈতিক, তোমার যে তোমার যে অর্থনৈতিক যে অ্যাবিলিটি দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সেটা ব্যবস্থা করে দিবেন, যে কোনো ওসিলায় যে কোনো মাধ্যমে ব্যবস্থা করে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনার ভিডিওটি কেমন লাগলো, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্টের মধ্যে জানিয়ে দিন, এবং আপনার কেমন লাগলো আমি এই ভিডিওটার নিচে আমি আপনাদেরকে যারা ফেসবুক থেকে দেখছেন, যারা আপনার ফেসবুক থেকে দেখছেন তাদের জন্য আমি এটির একটি পিকচার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে অর্থ সহ এবং পুরো আরবিটা আপনারা পড়তে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আপনারা আস্তেই করে ভিডিওটা আস্তে করে স্লো মোশনে আপনারা বন্ধ করে আবার শুনুন, বন্ধ করে আবার শুনুন, রিটার্ন করুন আবার শুনুন, ব্যাক করুন আবার শুনুন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার মধ্যে কি বলেছেন অর্থটা আমাদের অনেকেরই জানার প্রয়োজন। আমি আপনাদেরকে অর্থটা পড়ে শোনাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসের মধ্যে দোয়াটা আমাদেরকে শিক্ষা দিলেন, এই দোয়ার অর্থ হচ্ছে, আল্লাহ আমি জিকির ও চিন্তা হইতে আপনার আশ্রয়, আমি ফিকির ও চিন্তা হইতে আপনার আশ্রয় গ্রহণ করিতেছি, এবং আমি অসহায়তা ও অলসতা হইতে আপনার আশ্রয় গ্রহণ করিতেছি, এবং কৃপণতা ও কাপুরুষতা হইতে আপনার আশ্রয় গ্রহণ করিতেছি, এবং আমি ঋণের ভারে ভারগ্রস্ত হওয়া হইতে আপনার, হ্যাঁ, আমি ঋণের ভারে ভারগ্রস্ত হওয়া হইতে এবং আমার উপর লোকদের চাপ সৃষ্টি হইতে আপনার আশ্রয় গ্রহণ করিতেছি। আল্লাহ তাআলার যখন কেউ আশ্রয় গ্রহণ করে, ঋণের ভার শুধু না, আরো যত সমস্যা এখানে আছে সব সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি কোথা থেকে দেখছেন? আপনি এরকম গুরুত্বপূর্ণ আরো কিছু ভিডিও পেতে গেলে আমাদের ফলো করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন। লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিয়ে দিন। অনেক ঋণগ্রস্ত ব্যক্তি আছে, সকলের ঋণ যেন আল্লাহ তাআলা পরিশোধ করার উত্তম সুরত দিয়ে দেয়। ভিডিওটি শেয়ার করে দিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।